চোদ্দ হাত ব্লাউজ পিস দেওয়া মাত্র একশো টাকা।
বাহ,
স্টোনের ব্র্যান্ডেড কনিকা সিল্ক পেয়ে যাচ্ছে মাত্র দেড়শো টাকা।
কনিকা সিল্ক।
সাদা লাল শাড়ি, গরদের শাড়ির উপর অফার মাত্র দেড়শো টাকা।
আচ্ছা,
এখন বালুচুরি শাড়ি থাকবে মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা সেট।
যেমন
বক্সের কাঞ্জিবরমের দাম থাকবে চারশো তিরিশ টাকা। কনিকার ধামাকা যেমন দুশো আশি টাকা উইথ ব্লাউজ পিস, মটকার মধ্যে দেখিয়ে দিন, একদম সফটের মধ্যে চারশো দশ টাকা।
বাহ,
কপার জরির মধ্যে পেস্টাল আইটেম চারশো টাকা, চারশো চল্লিশ টাকা, একদম সুতোর কাজ করা, কোনো প্রিন্ট না কিন্তু। এটা আলকাতান তিনশো পঞ্চাশ টাকা, তিনশো নব্বই টাকা, ঠিক আছে।
পেয়ে যাচ্ছে, পেয়ে যাবে।
পচামপল্লির এই ইক্কত সিল্কের চ্যালেঞ্জ দাম থাকবে সেট নিলে সাতশো দশ টাকা। স্বর্ণচুরির মধ্যে থাকছে, Pure quality, Pujo special premium collection.
স্বর্ণচুরি মনে থাকছে।
Tussar সিল্কে pure quality, pure muslin কিন্তু। এগুলো পেয়ে যাবে মাত্র আপনি সাতশো আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পার্টি ওয়্যার কালেকশন দেখুন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ব্লাউজে মতি বসান, মুগা কাতান বেনারসির মধ্যে থাকছে। ভাইরাল খাড্ডি একদম সফটের মধ্যে, সুতির উপর ডিজিটাল প্রিন্ট আছে। জিনিসটা দেখুন, ওভার চোদ্দ হাত ব্লাউজ পিস, কলাক্ষেত্র সিল্ক, একদম বুটিক কালেকশন, শাটিনের মধ্যে।
আচ্ছা, কলাক্ষেত্র সিল্কের মধ্যে শার্টিনের কালেকশন দেখুন পেয়ে যাচ্ছে,
শাটিনের জিনিসটা দেখুন ছশো দশ টাকার মধ্যে। রাধাচুরি, স্বর্ণচুরি স্পেশাল kurti starting price হচ্ছে মাত্র সত্তর টাকা।
পুরো exclusive।
দেখুন বেনারসি স্টার্টিং রয়েছে মাত্র পাঁচশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই থাকছে কিন্তু সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা।
বা এত কালার থাকছে। আচ্ছা, সিওডি থাকছে।
মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন। মিনিমাম পাঁচ হাজার টাকা দিয়ে এখানে হোলসেলে ব্যবসা করতে হবে। দেখুন আজকে থাকবে টোটালি সিল্ক শাড়ি, যেহেতু সামনে পুজো চলে এসেছে, সিল্ক শাড়ি ধামাকাদার অফার। আজকে ব্র্যান্ডেড সিল্ক শাড়ি শুরু হবে মাত্র মাত্র একশো টাকা, সম্পূর্ণ একশো টাকা দিয়ে, একদম শিফনের মধ্যে রয়েছে, ঠিক আছে, সম্পূর্ণ শিফনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ ব্র্যান্ডেডের মধ্যে মাত্র থাকছে একশো টাকায়।
একশো টাকা থেকে। বাহ, দেখুন একশো টাকা থেকে শুরু, একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
দেখুন চোদ্দ হাত ব্লাউজ পিস, হ্যাঁ চোদ্দ হাত ব্লাউজ পিস দেওয়া মাত্র একশো টাকা, ঠিক আছে।
বিবি শুধু পেয়ে যাচ্ছেন। বাহ,
এর প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন মাত্র একশো, মাত্র একশো টাকা।
কালার ডিজাইন সমস্ত কিছু পেয়ে যাবেন।
এছাড়াও এছাড়াও দেখিয়ে দিই স্টোনের শাড়ি, ব্র্যান্ডেড স্টোনের ব্র্যান্ডেড কনিকা সিল্ক, কনিকা সিল্ক পেয়ে যাচ্ছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকার মধ্যে।
কত কালার থাকছে দেখুন। স্টোনের শাড়ি কি বলছো? কনিকা সিল্ক। আচ্ছা,
এরকম স্টোনের শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র দেড়শো টাকার মধ্যে, দেড়শো টাকার মধ্যে।
দেড়শো টাকার মধ্যে।
তাছাড়াও থাকছে তাছাড়াও থাকছে সাদা লাল শাড়ি, গরদের শাড়ির উপর অফার মাত্র দেড়শো টাকায়, দেড়শো টাকায় গরদের শাড়ি, ঠিক আছে, দেড়শো টাকা, হ্যাঁ দেড়শো টাকা গরদের শাড়ি।
আচ্ছা, দেড়শো টাকায় গরদের শাড়ি। বাহ, ওয়ান ফিফটি অনলি।
আজকে থাকবে টোটালি ধামাকাদার অফার। দেখুন Baluchari, Baluchari sari same to same Baluchari sari থাকবে। এ দেখুন বালুচুরি শাড়ি থাকবে মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা সেট নিলে, যেমন ক্যাটলগ থাকবে সেম টু সেম।
যেমন ক্যাটালগ সেম টু সেম পেয়ে যাবেন কিন্তু।
একটা খুলে দেখিয়ে দিচ্ছি, সেট নিলে পেয়ে যাচ্ছে মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা, ঠিক আছে, বালুচুরি, ঠিক আছে, সম্পূর্ণ থাকবে অফারের চমক, ঠিক আছে।
খুলে দেখান। হুম, তিনশো তিরিশ টাকার মধ্যে।
এটা থাকছে, এই দেখুন এরকম দেখুন টোটালি থাকবে অফার।
হুম, অফার।
এই দেখুন মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে সেট নিলে, ঠিক আছে।
হুম, তিনশো তিরিশ টাকা একদম।
এছাড়াও দেখিয়ে দিচ্ছি, এছাড়াও দেখিয়ে দিচ্ছি বক্সের কাঞ্জিবরম, বক্সের কাঞ্জিবরম থাকবে, বক্সের কাঞ্জিবরমের দাম থাকবে সেট নিলে, দেখুন প্রত্যেকটা কালার অপশন পেয়ে যাবেন, সেট নিলে দাম থাকবে চারশো তিরিশ টাকা।
আচ্ছা, বক্সের কাঞ্জিভারম থাকছে। কী দাম দাদা বক্সের কাঞ্জিভারম? ফোর থ্রি জিরো, চারশো তিরিশ টাকার মধ্যে
হ্যাঁ ছ পিসের সেট নিলে চারশো তিরিশ টাকার মধ্যে থাকছে, ঠিক আছে, কাঞ্জিবরম, ঠিক আছে।
কাঞ্জিভারম বক্সের মধ্যে।
দেখুন আদি বেঙ্গল সাই টেক্সটাইল আমাদের কোম্পানির নাম। এখানে শুধু বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, এ টু জেড শাড়ি পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এখানে কিন্তু হোলসেল দামে পাবেন, ঠিক আছে, দামের চ্যালেঞ্জ দেখলেই বুঝতে পারবেন।
হোলসেল দামে পেয়ে যাবে পুরো।
আর যারা দূর থেকে দেখছে তাদের জন্য থাকছে কিন্তু সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা।
আচ্ছা, সিওডি থাকছে।
মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন এই শাড়িটার দাম দেখুন, এটা হচ্ছে কণিকার ধামাকা, যেমন ক্যাটালগ আছে সেম টু সেম আইটেম।
হুম
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দাম শুনুন আগে।
হুম
এটার যদি সেট নেন, সেট নিলে দাম থাকবে দুশো আশি টাকা মাত্র, দুশো আশি টাকা উইথ ব্লাউজ পিস, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস, হ্যাঁ উইথ বিপি নিয়ে, ঠিক আছে, দুশো আশি টাকায় দেখুন, টু এইটটি, দুশো আশি টাকার মধ্যে থাকছে এই ধরনের আইটেম, সম্পূর্ণ সম্পূর্ণ ব্র্যান্ডেড আইটেম, ঠিক আছে, কণিকার মধ্যে, কণিকার মধ্যে, ঠিক আছে।
হুম টু এইট্টি মাত্র। আচ্ছা, উইথ বিপি নিয়ে, বাহ, দেখুন টু এইট্টি বিপি নিয়ে থাকছে কিন্তু। হুম বাহ, ব্র্যান্ডেড আইটেম থাকছে। হুম
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, মটকার মধ্যে, মটকার মধ্যে দেখিয়ে দিন, একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে, হ্যাঁ একদম পকেটে চলে যাবে।
মটকার মধ্যে পেয়ে যাচ্ছে। বাহ, পকেটে চলে যাবে একদম।
মটকাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দাম শুনুন আগে, এটার যদি আপনি সেট নেন ছ পিসের, দাম থাকবে মাত্র মাত্র চারশো দশ টাকা।
ফোর ওয়ান জিরো মটকার কালেকশন চারশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ চারশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম একদম চারশো দশ টাকার মধ্যে। আজকে দেখাবো টোটালি, দেখুন আজকে যা দেখাবো টোটালি থাকবে ইউনিক কালেকশন, একদম পুজো স্পেশাল, ঠিক আছে।
আচ্ছা, ইউনিক কালেকশন থাকবে, ইউনিক স্টক।
দেখতেই পাচ্ছেন একদম পুজো স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, ঠিক আছে।
হুম
এই দেখুন, এই একটা দেখাচ্ছি আইটেম, এটা হচ্ছে পেস্টাল জরির মধ্যে, একদম একদম কপার জরির মধ্যে, পেস্টাল আইটেমের মধ্যে।
হ্যাঁ, আর সিল্কের আইটেম থাকছে নাকি? বাহ, ইউনিক কালেকশন একদম।
দেখুন দাম কত হতে পারে এটা, ছশো সাড়ে ছশো, ছ আটশো টাকা, ঠিক আছে, ছশো সাড়ে ছশো টাকা।
কত? আটশো টাকা, ছশো টাকা, পাঁচশো,
এটার দাম থাকবে মাত্র, দেখুন আমাদের সব রেট ফেলা আছে, চারশো কুড়ি, সেট নিলে চারশো টাকা।
কি বলছো?
একটা খুলে দেখাই, হ্যাঁ হবে তো একদম একদম।
এটা আটশো নশো টাকা মনে হচ্ছে। এগুলো কলকাতায় আটশো নশো টাকা মিনিমাম বিক্রি হয়, অনলাইনে এরকম হাজার টাকা বিক্রি হয় মোটামুটি।
এটা নিয়ে সম্পূর্ণ পাচ্ছেন পাইকারি দামে। আর বলছি হ্যাঁ, এখান থেকে কিনে নিয়ে আপনি ডবল দামে বেচতে পারবেন।
আচ্ছা, সব পাইকারি দামে পাচ্ছে।
সিল্কের উপর ব্যবসা করুন, এখান থেকে কিনে নিয়ে গিয়ে ডবল দামে বেচতে পারবেন।
বাহ,
সেট নিলে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
অনলি ফোর হান্ড্রেডের মধ্যে এই কালেকশন পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর যদি বাল্ক নেন তাহলে কিন্তু আরও কম হবে।
আচ্ছা,
আর একটা দেখাই আমাদের নিজস্ব ডিজাইন করা, নিজস্ব নিজস্ব ডিজাইন করা, যেটা আমাদের কাছে ছাড়া আপনি কোথাও পাবেন না, ঠিক আছে।
হুম, নিজস্ব ডিজাইন করা,
কালেকশানটা দেখুন, ক্যাটলগটা দেখাই, জিনিসটা দেখাই, ক্যাটলগগুলো দেখাই।
দেখি কিরকম রয়েছে, এরকম ক্যাটালগ থাকছে।
এটা হচ্ছে ডিজিটাল কাজ করা, একদম সুতোর কাজ করা, কিন্তু একদম সুতোর কাজ করা আঁচলে।
আচ্ছা, এরকম কাজ থাকবে আঁচলে। আরে বাপরে, সুতোর কাজ করা।
এটা হচ্ছে পুজো স্পেশাল, শুধু এই ভিডিওতেই এই ভিডিওতেই ফার্স্ট লঞ্চ করছে।
খুলে দেখাও দাদা, দেখি কিরকম কাজ আছে, খুলে দেখাও।
এটা ডিজাইন শুট হয়ে যাবে বলে তার জন্য আমরা দেখা যায়। দেখুন কাপড়টা সফটনেস, দেখুন কাপড়টা সফটনেসের দিকে আগে বলুন এটার দাম কত হতে পারে।
বাহ, এটার দাম কত হতে পারে? বারোশো তেরোশো টাকা,
দাম দেখুন, এবার দামটা দেখুন চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
যদি এটা ছ পিসের সেট নেন, এরকম কালার অপশন থাকবে, প্রত্যেকটা কালার সেটিং থাকবে, এরকম কালার সেটিং থাকবে, হ্যাঁ এরকম সেট থাকবে।
বাপরে। হুম, আর সেট থাকবে এরকম সেট। হ্যাঁ,
কালার সেটিং নিলে দাম থাকবে আপনার জন্য। দেখুন এইটা খুলে দেখাচ্ছি, এইটা জিনিসটা দেখুন, জিনিসটা দেখুন একদম পিক আপ, ঠিক আছে।
হুম হুম, পিকক ডিজাইন। হুম,
জিনিসটা সেট নিলে আরও কুড়ি টাকা কম, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা, একদম সুতোর কাজ করা, কোনো প্রিন্ট না কিন্তু, এটা সম্পূর্ণ সুতোর কাজ করা।
চারশো চল্লিশ টাকায় পেয়ে যাবে। হুম,
জিনিসটা দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে, সম্পূর্ণ সুতোর কাজ করা, সম্পূর্ণ সুতোর কাজ করা।
সম্পূর্ণ সুতোর কাজ করা।
জিনিসটা দেখুন, জিনিসটা দেখুন, দেখুন জিনিসটা দেখুন, একদম একদম।
দেখুন, ওয়াও, মানে ভাইরাল হতে চলেছে এবার পুজো এটা।
এবার দেখাই এটা সম্পূর্ণ প্রিন্ট, দেখুন একদম নতুন ডিজাইন, এই চ্যানেলেই প্রথম দেখাচ্ছি আমরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
জিনিসটা দেখুন, এই দেখুন সম্পূর্ণ সুতোর ওয়ার্ক করা, এই দেখুন সুতোর ওয়ার্ক করা, সম্পূর্ণ সুতোর ওয়ার্ক করা, কোনো প্রিন্ট না।
দেখুন সুতোর কাজ করা থাকছে কিন্তু এর মধ্যে। হুম হুম, পুজো স্পেশাল থাকছে কিন্তু।
জিনিসটা দেখুন একদম পুজো স্পেশাল, ঠিক আছে। প্রচুর প্রিন্ট আছে কিন্তু, হ্যাঁ চারশো চল্লিশ টাকা সেট নিলে, সেট নিলে, ঠিক আছে।
চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন এটা আপনারা সেট নিলে।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একটা পিওর জাল কাতানের মধ্যে থাকছে।
আচ্ছা, প্রিয় জাল কাতান, জাল কাতান কত হবে?
জাল কাতান কত দাম হতে পারে এটার?
আট সাতশো টাকা।
দাম দেখুন, এটা কত লেখা আছে, তিনশো সত্তর টাকা।
হুম, তিনশো সত্তর টাকা,
ছ পিসের সেট নিলে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা জাল কাতান তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে জাল জাল কাতান তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। বাহ, ভাবার বাইরে দাম বলছো তো।
একদম প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম কালেকশন দেখুন, একদম যেমন আমাদের রেট করাই থাকে, আমাদের দেখাতে হবে না, কাস্টমার নিজেরা এসে মাল বেছে নিয়ে দেখবে।
দেবে তো সত্যিকারের দামগুলো?
দেখুন জিনিসটা দেখুন, জিনিসটা দেখুন, একদম জাল All over, all over, ঠিক আছে?
বাহ, দেখুন। হুম, পুরো বাহ। হুম, all over জাল কাতানের মধ্যে। হুম,
পেয়ে যাচ্ছে সাড়ে তিনশো টাকা সেট নিলে।
সাড়ে তিনশো টাকার মধ্যে।
নেক্সট একটা আইটেম দেখাচ্ছি একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে, ঠিক আছে?
হুম, বাহ,
জিনিসটা দেখুন, জিনিসটা দেখুন, দাম দেখুন কত লেখা আছে, চারশো দশ টাকা।
দাম লেখা আছে চারশো দশ টাকা মাত্র।
সেট নিলে তিনশো নব্বই টাকা।
ও দাম লেখাই থাকছে কিন্তু এগুলো।
একদম প্রত্যেকটা আইটেমের মধ্যে কুড়ি টাকা কম, কুড়ি টাকা কম পার পিসে কুড়ি টাকা কম।
আর সেট নিলে মোটামুটি দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা কমে যায়, কুড়ি টাকা কম সেট নিলে সেটের সাথে।
সেট নিলে তিনশো নব্বই টাকা। এই দেখুন জিনিসটা দেখুন, হ্যাঁ তিনশো নব্বই টাকা, ঠিক আছে?
দেখুন, তিনশো নব্বই টাকা পেয়ে যাবে। বাহ,
এগুলো নিয়ে আপনি ডবল দামে বেচতে পারবেন, ঠিক আছে?
হুম, মানে আটশো টাকা আরামসে বিক্রি করতে পারে।
আর হ্যাঁ, আর একটা বক্স আইটেম দেখাই, বক্স আইটেম দেখাই।
হুম,
দেখুন বক্স আইটেমে কত দাম হতে পারে এটার।
বক্সারে আটশো টাকা হবে।
এইটার যদি সেট নেন, নামটা দেখুন, কণিকার থাকছে বক্স, কণিকার জওয়ান, কণিকার জওয়ান।
হুম হুম হুম,
সেট নিলে এরকম বক্স করা থাকবে, এরকম পেটি পেটি বক্স। সেট নিলে এই দেখুন দাম লেখাই আছে, কত লেখা আছে, তিনশো তিরিশ টাকা।
এই যে বক্স আছে এখানে তিনশো তিরিশ টাকা। মালটা কি আছে খুলে দেখাও দেখি কি আছে।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা সেট নিলে পেয়ে যাবেন। এই দেখুন সেট নিলে, সেট নিলে তিনশো দশ টাকা, কুড়ি টাকা কম।
তিনশো দশ টাকা নাকি? কুড়ি টাকা কম।
বক্স নিলে এই দেখুন যেমন ক্যাটলগ সেম টু সেম, তিনশো দশ টাকা সেট নিলে।
এই মাল তিনশো দশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন ক্যাটালগ সেরকম প্রোডাক্ট পেয়ে যাবেন তিনশো দশ টাকার মধ্যে।
হ্যাঁ কণিকার জওয়ান, ঠিক আছে?
বাহ,
নেক্সট দেখে সব তো খুলে দেখানো যায় না, মোটামুটি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটার দাম কত
হুম, এটার দাম কত হবে? পাঁচশো
সেট নিলে, দেখুন দাম দেখুন তিনশো দশ, তিনশো দশ সেট নিলে দুশো নব্বই।
লেখা আছে। মানে আমি তো কম করে এমনিতেই কম করে বলি, তার থেকেও কম দাম দেখছি তো এখানে।
হ্যাঁ তার থেকেও কম দাম আজকে। তারপর দেখাই একটা ভাইরাল কিছু প্রিমিয়াম কালেকশন দেখাই।
আচ্ছা,
দেখুন পুজো স্পেশাল পচামপল্লী, পচামপল্লী, পচামপল্লী স্টার্টিং প্রাইস দেখুন কত লেখা আছে, সাতশো তিরিশ টাকা।
হুম হুম হুম, কত কত লেখা আছে? সাতশো তিরিশ টাকা।
সেট নিলে সাতশো দশ টাকা পচামপল্লী পেয়ে যাচ্ছেন ইক্কত।
সাতশো দশ টাকায় পচমপল্লি পেয়ে যাচ্ছেন, কেউ দিতে পারবে না কিন্তু এই দামে।
এবার পুজো পুজো স্পেশাল বুটিক কালেকশন পচামপল্লী, কলকাতা থেকে বেনারস থেকে সুরাট অব্দি পচামপল্লীর এই ইক্কত সিল্কের চ্যালেঞ্জ দাম থাকবে। সেট নিলে সাতশো দশ টাকা, সাতশো দশ টাকা।
সাতশো দশ টাকা পেয়ে যাচ্ছেন। হুম, আর সিঙ্গেল নিলে সাতশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
আমাদের প্রত্যেকটা মালে কিন্তু সিঙ্গেল নিলে সাতশো তিরিশ টাকা, কুড়ি টাকা এক্সট্রা। দেখুন আমাদের প্রত্যেকটা মালে রেট বসানো থাকে।
হুম
তারপর আরেকটা দেখাচ্ছি স্বর্ণচুরি, স্বর্ণচুরি দেখাই একটা।
হুম হুম, দেখান।
এখন পুজো স্পেশাল একদম প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম কালেকশন জিনিসটা দেখুন একদম সফটনেস সোবার আইটেম, ঠিক আছে?
হুম,
একদম পিওর কোয়ালিটি, জাস্ট জাস্ট একদম অসাম কোয়ালিটি একদম পেয়ে যাবেন, ঠিক আছে?
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না কিন্তু। হুম, দেখো কি কালেকশন আছে।
এই দেখুন জিনিসটা দেখাই, ঠিক আছে? কোয়ালিটিটা দেখাই। এই দেখুন জিনিসটা দেখেন, আপনি একবার জিনিসটা দেখেন, তারপর হাতে নিয়ে দেখবেন।
বাহ বাহ, কি সুন্দর কালেকশন দেখো, স্বর্ণচুরিময় থাকছে।
একদম হচ্ছে স্বর্ণচুরির মধ্যে থাকছে, pure quality boss, pure quality, ঠিক আছে?
হুম,
ব্যবসা করুন সিল্ক নিয়ে ডবল দামে বেচতে পারবেন।
একদমই তাই।
এখন কিছু প্রিমিয়াম কালেকশন দেখাই, তসর সিল্ক, যেটা আপনি ভিডিওতে দাদা ভিডিওতে বলবো অন্য কোনো ভিডিওতে দেখিয়েছে কি না আমি জানি না, আমাদের কাছে কিন্তু পুজো স্পেশাল প্রিমিয়াম কালেকশন পেয়ে যাবেন।
দেখাও। আচ্ছা, হুম, আচ্ছা, পুজো স্পেশাল প্রিমিয়াম কালেকশন,
এই দেখুন এই দেখুন, এটা হচ্ছে তসর সিল্ক, তসর সিল্কের pure quality, pure কোয়ালিটির মধ্যে জিনিসটা দেখাই আপনাকে, না দেখালে আপনি বুঝতে পারবেন না।
pure quality
পিওর কোয়ালিটিটার জিনিসটা দেখুন, কোয়ালিটিটা দেখুন, জিনিসটা দেখুন, জিনিসটা দেখুন, একদম পিওরের মধ্যে।
কোয়ালিটিটা দেখতে হবে কিন্তু আপনার, বুঝতে হবে কোয়ালিটি কি আছে।
পাড়টা দেখুন একদম একদম পার করা আছে, একদম পিওরের মধ্যে, ঠিক আছে।
বাহ, একদমই তাই।
এ টু জেড আমাদের কাছে যা ভ্যারাইটি আছে, আপনি হাজার এক মানে আপনাকে দেখাতে দেখাতে আপনি মানে দিন শেষ হয়ে যাবে তার কোয়ালিটি সিল্ক আইটেম দেখাতে। দেখুন একটা মাসলিন দেখাই, পিওর মাসলিনের মধ্যে, পিওর মাসলিন কিন্তু সম্পূর্ণ পিওর মাসলিন থাকবে।
আচ্ছা, মাসলিনের মধ্যে। হুম
জিনিসটা দেখুন, জাস্ট জিনিসটা দেখুন, Pure muslin.
হুম বাহ, পিওর মাসলিন।
এবার ট্রান্সপারেন্টটা দেখাই আপনাকে, ট্রান্সপারেন্টটা দেখুন, এই দেখুন জিনিসটা দেখুন, একদম পিওর।
দেখুন কতটা ট্রান্সপারেন্সি, দেখুন কতটা ট্রান্সপারেন্ট, দেখুন প্রচুর ট্রান্সপারেন্ট।
আমি বলবো না, এগুলো পেয়ে যাবে মাত্র আপনি সাতশো আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
এগুলো কত হাজার টাকা, বারোশো টাকা, সাতশো আটশো টাকা পেয়ে যাবে। বাহ, মার্কেটে এমনি হাজার টাকা বিক্রি হচ্ছে এগুলো।
জিনিস প্রত্যেকটা প্রত্যেক এর থেকে কম দামেরও পিওর সিল্ক আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, কালেকশন কিন্তু শাড়ির জগতে সব কিছু পেয়ে যাবে এক ছাদের তলায়।
নেক্সট নেক্সট আরেকটা দেখিয়ে দিয়ে দেখুন, পার্টি ওয়ার শাড়ি চাইবেন, পার্টি ওয়ার, এই দেখুন পার্টি ওয়ার, হ্যাঁ ব্লাউজে মতি বসানো, ঠিক আছে, এ টু জেড একদম ফ্রেন্ডি, শাড়িটার নাম হচ্ছে ফ্রেন্ডি শাড়ি, ঠিক আছে।
হুম, পার্টি ওয়্যার কালেকশন। আচ্ছা, বিপি শুদ্ধ থাকছে এটা। হুম, আচ্ছা, ফ্রেন্ডলি শাড়ি থাকছে।
হ্যাঁ নেক্সট দেখিয়ে দিচ্ছি, আরেকটা দেখিচ্ছি মুগা কাতান, মুগা কাতান বেনারসি, মুগা কাতান বেনারসি দেখাই আপনাকে আরেকটা।
হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে প্রিমিয়ামের মধ্যে, একদম পিওর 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 কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, প্রিমিয়াম কালেকশনের মধ্যে
এই দেখুন মুগা কাতান বেনারসি, ঠিক আছে, মুগা কাতান বেনারসির মধ্যে থাকছে, প্রত্যেকটা পিওরের মধ্যে রয়েছে, ঠিক আছে।
দেখুন। হুম, পিওরের মধ্যে থাকছে এগুলো।
হ্যাঁ পিওরের মধ্যে রয়েছে।
বাহ,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন সেই ভাইরাল, সেই ভাইরাল খাড্ডি, ভাইরাল খাড্ডি একদম সফটের মধ্যে, ঠিক আছে, একদম সফটের মধ্যে দেখুন বাই কালারের মধ্যে, ঠিক আছে, সফটের মধ্যে বাই কালারের মধ্যে খাড্ডি দেখাচ্ছি আপনি।
হুম, ভাইরাল খাড্ডি পেয়ে যাচ্ছে। বাহ, আচ্ছা, সফটের মধ্যে বাই কালারের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ সফটের মধ্যে দেখুন, সফটের মধ্যে একদম বাই কালারের মধ্যে জিনিসটা দেখুন, সেই ভীষণ সফট পিওর ব্যাঙ্গালোর কোয়ালিটি আছে বস, ঠিক আছে।
বাহ, জিনিসটা দেখুন। হুম, আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, আজকে শুধু কালেকশন দেখাই আপনাকে, ঠিক আছে, জিনিসটা বলবেন শুধু। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই দেখুন আরেকটা দেখাই, ডিজিটাল প্রিন্ট, সেই ভাইরাল ডিজিটাল প্রিন্ট, যেমন ক্যাটলগ আছে, যেমন ক্যাটলগ আছে সেম টু সেম।
দেখলেই মন খুশ হয়ে যাবে একদম।
দাম দেখুন কত লেখা আছে,
আচ্ছা, দাম লেখা আছে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হুম, তিনশো দশ টাকা।
সেট নিলে কত হবে? তিনশো দশ টাকা।
বাহ, ডিজিটাল প্রিন্ট আছে না এটা পুরো?
একদম আমার বলতে হবে না, একদম ডিজিটাল প্রিন্ট, সুতির উপর ডিজিটাল প্রিন্ট আছে। জিনিসটা দেখুন, একদম জিনিসটা দেখুন, অল ওভার চোদ্দ হাত ব্লাউজ পিস, ঠিক আছে।
দেখুন, আচ্ছা, অল ওভার চোদ্দো হাত ব্লাউজ পিস থাকছে, Trending collection.
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ট্রেন্ডিং আইটেম, ঠিক আছে। Next একটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা দেখাচ্ছি কলাক্ষেত্র সিল্ক, একদম বুটিক কালেকশন।
হুম, আচ্ছা, কলাক্ষেত্র সিল্কের মধ্যে।
আমাদের কাছে যা দেখো দেখুন, এগুলো হচ্ছে পিওর পিওর কালেকশন, ঠিক আছে, পিওর কালেকশন।
আচ্ছা,
এটা পুজো বলেই দেখাচ্ছি এখন, একদম সফটনেস, কাপড়টা জাস্ট দেখবেন, ঠিক আছে। জিনিসটা এবার খুলে দেখাই আপনাকে, কাপড়ই আলাদা, এর কাপড়টাই আলাদা।
কাপড়ই আলাদা এর,
জিনিসটা দেখুন একদম বুটিকের মধ্যে, ঠিক আছে, একদম বুটিকের মধ্যে জিনিসটা দেখুন, একদম বাই কালারের মধ্যে আছে, ঠিক আছে।
বুটিকের মধ্যে বাহ, আচ্ছা, বাই কালারের মধ্যে থাকছে।
একদম খুলে দেখাচ্ছি আজকে পুরো দাদার চ্যানেলে সম্পূর্ণ খুলে দেখাবো সিল্ক, ঠিক আছে।
হুম,
জিনিসটা দেখুন পুজো বলে, ঠিক আছে।
বাহ,
এই দেখুন জিনিসটা দেখুন আপনি, পিওরের মধ্যে, পিওরের মধ্যে দেখুন জিনিসটা দেখুন একদম, এটা কিন্তু প্রিন্ট না, একদম ওয়ার্ক করা, একদম সুতোর ওয়ার্ক করা, একদম সুতোর ওয়ার্ক।
পিওরের মধ্যে। বাহ, আচ্ছা, সুতোর ওয়ার্ক থাকছে এগুলো সব। বাহ,
জিনিসটা দেখুন, এই দেখুন, সম্পূর্ণ বলবো না, এই দেখুন সুতোর ওয়ার্ক করা।
আচ্ছা, দেখিয়েও দিচ্ছে দাদা, সুতোর ওয়ার্ক কলাক্ষেত্র থাকছে।
হ্যাঁ ঠিক আছে, কলাক্ষেত্র, ঠিক আছে, যেগুলো আমাদের কাছে ছাড়া আপনি অল ইন্ডিয়া কোথাও পাবেন না, ঠিক আছে। আর
রেয়ার কালেকশন, রেয়ার স্টক শুধুমাত্র এখানেই পাবেন আদি বেঙ্গল টেক্সটাইলে।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম। আর আমি যে আইটেমগুলো দেখাচ্ছি আপনি কিন্তু ডবল দামে বেচতে পারবেন। একটা দেখাচ্ছি শাটিনের মধ্যে, শাটিনের জিনিসটা দেখুন, একদম ক্যাটলগটা দেখাই, যেমন catalogue same to same item হবে।
শার্টিনের কালেকশন দেখুন, দেখুন ক্যাটালগটা দেখি, দেখুন ক্যাটালগটা দেখুন কত সুন্দর কিন্তু।
এই দেখুন ক্যাটলগটা দেখুন, একদম এটা হচ্ছে একদম একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, পিওরের মধ্যে জিনিসটা দেখুন হাতে।
আচ্ছা, বাহ,
এটা কলকাতার ওইদিকে বেনারসি বলে বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা, এটা বেনারসি নয়, শার্টিনের মধ্যে থাক, সাটিন বেনারস।
হ্যাঁ এটা সাটিনের মধ্যে, সাটিন বেনারসি, সাটিন বেনারসি বলে জিনিসটা দেখুন, এটা পিওর বেনারসি বলে বিক্রি করে, ঠিক আছে।
বাহ বাহ,
কাপড়টা হাতে না নিলে বুঝতে পারবেন না, একদম সফটনেস, ভীষণ সফট, ভীষণ সফটের মধ্যে রয়েছে, ঠিক আছে।
সেটাই। হুম, ভীষণ সফটের মধ্যে হবে।
নেক্সট একটা দেখাচ্ছি, নেক্সট একটা দেখাচ্ছি, এই দেখুন আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি। এটার কাজ দেখুন, জিনিসটা কাজ দেখুন, এটার কাজ দেখবেন। হ্যাঁ দেখুন ক্যাটলগটা দেখুন, ক্যাটলগটা হচ্ছে পিওরের মধ্যে, ঠিক আছে, পিওরের মধ্যে, ঠিক আছে।
এটা কি থাকছে? হুম,
এই দেখুন, এটা হচ্ছে পিওরের মধ্যে রাধাচুরি, রাধাচুরি দেখুন জিনিসটা দেখুন, জিনিসটা দেখুন, জাস্ট আঁচলটা দেখুন, এই আঁচলটা দেখুন।
রাধা চুড়ি। আচ্ছা, হুম, বাহ, কী দাম থাকছে এটা? হুম
এগুলো পেয়ে যাবেন মাত্র, দেখি আমি দাম দেখিয়ে দিচ্ছি আপনি কাস্টমারকে, ঠিক আছে।
হুম,
দাম থাকবে দেখুন কত লেখা আছে, হ্যাঁ সেট নিলে ছশো দশ টাকা, ছশো দশ টাকার মধ্যে রাধাচুরি দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, একদম প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে।
ছশো তিরিশ টাকা, ছশো দশ টাকা পেয়ে যাবে। বাহ, হুম হুম,
নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা, নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একটা দেখাচ্ছি ইক্কত কাঞ্জিভারাম, ইক্কত কাঞ্জিভারাম জিনিসটা দেখুন, জিনিসটা এটা হচ্ছে, এগুলো হচ্ছে পিওর, একদম পিওরের মধ্যে, একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে পিওর কালেকশন।
আচ্ছা, হুম হুম, সফটের মধ্যে পেয়ে যাবে।
জিনিসটা দেখুন, জিনিসটা দেখুন জাস্ট একদম জিনিসটা দেখুন, একদম জিনিসটা দেখুন, আঁচল দেখুন, আঁচলের কাজটা দেখুন, একদম প্রিমিয়াম, প্রিমিয়াম, ঠিক আছে।
হুম, ইক্কত কাঞ্জিভরমের মধ্যে পাচ্ছেন। হুম, আচ্ছা, ভরা কাজ থাকছে কিন্তু, হেভি কাজের মধ্যে। হুম,
বডিটা দেখুন, জাস্ট বডিটা দেখুন, একদম প্রিমিয়ামের মধ্যে ইক্কত করা, ঠিক আছে।
বাহ, হুম, প্রিমিয়ার মধ্যে ইক্কত করা থাকছে।
পিওর কোয়ালিটি থাকছে, পিওর কোয়ালিটি থাকছে, তাই বলবো একবার ভিজিট করুন স্যার, একবার ভিজিট করুন, তারপর কোয়ালিটি দেখবেন, ঠিক আছে। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে, এই দেখুন, এটা হচ্ছে দেখুন জিনিসটা দেখুন, এটা হচ্ছে স্বর্ণচুরি স্পেশাল, স্বর্ণচুরি স্পেশাল, ঠিক আছে, স্বর্ণচুরি স্পেশাল থাকছে।
স্বর্ণচুরি স্পেশাল। আচ্ছা আচ্ছা, হুম, দেখুন, ওয়াও, স্বর্ণচুরি স্পেশাল, পুরো এক্সক্লুসিভ আইটেম দেখছি কিন্তু আজকে আমরা।
জিনিসটা দেখুন, কোয়ালিটি দেখুন, দেখুন জিনিসটা দেখুন, স্বর্ণচুরি স্পেশাল, প্রত্যেকটাই থাকবে এক্সক্লুসিভ আইটেম, ঠিক আছে। এছাড়াও দেখাচ্ছি আপনাকে, এই দেখুন আর একটা আইটেম দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে ক্রেপ জর্জেট, যেটা আমাদের কাছে ছাড়া আপনি কোথাও পাবেন না।
আচ্ছা, কালারটা দেখুন, লাল কালারটা টকটকে লাল একদম।
কালারটা দেখুন একদম, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ক্রেপ, ক্রেপ জর্জেটের মধ্যে থাকছে। জিনিসটা দেখুন জাস্ট আপনাকে দেখাচ্ছি, ক্রেপ জর্জেটের মধ্যে, ঠিক আছে।
ক্রেপ জর্জেটের মধ্যে। হুম
টোটালি থাকবে আজকে পুজো স্পেশাল, পুজো স্পেশাল ধামাকাদা।
হুম, দু হাজার পঁচিশ দুর্গাপুজোর সেরা কালেকশন দেখছি কিন্তু আজকে।
হ্যাঁ দেখুন জিনিসটা দেখুন। এছাড়া বলে দিই নেক্সট ভিডিওতে দাদার এমন এমন আইটেম দেখাবো চমকদার, তাই ভিডিওটা অবশ্যই বলবো আমাদের আদি বেঙ্গল সাইটেক্সটা একটু নামটা মনে রাখবেন, ঠিক আছে।
হুম, যেখানে অনেক কালেকশন আপনারা দেখতে পারবেন ইউনিক একদম।
এখানে যেখানে শুধু এই দেখুন, এই একটা আইটেম দেখুন, এটা হচ্ছে প্রিমিয়ামের মধ্যে, প্রিমিয়ামের মধ্যে ক্যাটলগটা দেখুন, আমি জাস্ট ক্যাটলগটা দেখাচ্ছি, আইটেমটা দেখুন, জিনিসটা দেখুন, পুরো ডিজিটাল ওয়ার্ক করা, ডিজিটাল ওয়ার্ক করা, ঠিক আছে।
আচ্ছা, বাহ, আচ্ছা, ডিজিটাল ওয়ার্ক করা।
এই দেখুন, এই একটা দেখিচ্ছি অর্গ্যানজা, অর্গ্যানজা, পিওর অর্গ্যানজা, পিওর অর্গ্যানজার মধ্যে থাকবে জিনিসটা দেখুন, just pure organza, pure organza.
আচ্ছা আচ্ছা, pure organza মধ্যে থাকছে। বাহ,
আঁচলটা দেখুন, আঁচলটা দেখলেন, এবার দেখাচ্ছি আপনাকে বডিটা, বডিটা দেখাই, পিওর, এটা আছে পিওর দেখুন ট্রান্সপারেন্টের মধ্যে, পিওর ট্রান্সপারেন্টের মধ্যে, ঠিক আছে।
হুম, আচ্ছা, বডিটার মধ্যে থাকছে। হুম, পিওর ট্রান্সপারেন্টের মধ্যে থাকছে।
এটা প্রচুর আইটেম আছে, যে বাপ্তা দিয়ে শুরু করে, বাপ্তা দিয়ে শুরু করে সমস্ত সমস্ত ট্রেন্ডিং আইটেম এছাড়াও আছে।
তাহলে একটা মিনিট সব কিছু দেখানোও যায় না। হুম
এছাড়াও আমাদের কাছে আজকে আপনাদের জন্য অফার থাকবে, অফার থাকবে বেনারসির উপর।
হুম,
বেনারসি থাকবে আজকে আপনাদের জন্য মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা এরকম বেনারসি দেখতেই পাচ্ছেন।
ফাইভ নাইনটিতে।
দেখুন এরকম বেনারসি স্টার্টিং রয়েছে মাত্র পাঁচশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই মধ্যে আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো নব্বই।
বাহ, এত কালার থাকছে, দেখাও।
দেখুন এরকম আইটেম থাকছে মাত্র পাঁচশো নব্বই, একদম পিওরের উপর, একদম পিওরের উপর, একদম পিওরের উপর থাকছে, একদম একদম একদম।
হুম, দেখাও পাঁচশো নব্বই কী থাকছে আইটেম পিওরের মধ্যে, ভাবার বাইরে তো যা দাম বলছে দাদা,
জিনিসটা দেখুন, জিনিসটা দেখুন জাস্ট একদম গোল্ডেন স্বর্ণজরি ওয়ার্ক করা আছে, ঠিক আছে, স্বর্ণজরি ওয়ার্ক করা আছে জিনিসটা দেখুন, স্বর্ণজরি ওয়ার্ক করা আছে, ভেতরটা দেখুন জাস্ট, জাস্ট দেখুন।
পিওরের মধ্যে থাকছে। হুম, বাহ, কি সুন্দর দেখুন। হুম, দেখুন জাস্ট ফুল কাজ করা,
হ্যাঁ, মাত্র সেট নিলে পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকার মধ্যে বেনারসি পাচ্ছেন।
পাঁচশো নব্বই টাকায় বেনারসি আপনারা পেয়ে যাচ্ছেন।
এছাড়াও আমাদের কাছে সব রকম আইটেম পেয়ে যাবেন। দেখুন এরকম কাকিনাড়া দিয়ে শুরু করে, এ দেখুন এরকম কাকিনাড়া দিয়ে, কাকিনাড়া প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, কাকিনাড়া দিয়ে শুরু করে A to Z, A to Z.
হুম,
এছাড়াও এরকম শার্টেন কাচের বক্স পেয়ে যাবেন, এরকম কাচের বক্স, এরকম কাচের বক্স পিওর শার্টেনের মধ্যে, ঠিক আছে।
কাচের বক্স, আরে বাপরে, শার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এছাড়া প্রচুর আইটেম আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
দাদা এখানে যে অনেক কুর্তি আইটেম রয়েছে, এগুলো কি দাম পড়ছে দাদা?
এছাড়া কুর্তি দিয়ে শুরু করে সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। কুর্তি, কুর্তি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা।
হুম,
দেখুন সব রকমের প্রিমিয়াম কালেকশন পেয়ে যাবেন। দেখুন জিনিসটা দেখুন, কালেকশন দেখুন, প্রত্যেকটা প্রত্যেকটা আইটেম দেখুন, জিনিসটা দেখুন, এগুলো সম্পূর্ণ পুজো স্পেশাল।
কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। হুম, এখানেও দেখো, এখানে কত কালেকশন কুর্তির মধ্যে।
এটা ওয়ার্ক দেখুন, এটা কাপড়টা দেখুন, জাস্ট একদম দুর্দান্ত কোয়ালিটি কাপড়টা, একদম একদম কুর্তি
দেখুন পুজোর কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন আপনার, টাওয়াল থেকে শুরু করে এখানে বেডশিট থেকে শুরু করে ছেলেদের শার্ট থেকে শুরু করে সব কিছু পেয়ে যাচ্ছেন এক ছাদের তলায়।
সব সব
বাচ্চাদের কিন্তু এখানে জামা কাপড় রয়েছে, এখানে রেডিমেড গার্মেন্টসও প্রচুর রয়েছে, জিন্স আছে ছেলেদের,
বা প্রচুর প্রচুর। এই ওড়না, ওড়না পেয়ে যাবেন তেইশ টাকা দিয়ে, তেইশ টাকা দিয়ে ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে।
তেইশ টাকায় ওড়না পেয়ে যাচ্ছেন। হুম,
এরকম জিন্স দিয়ে শুরু করে এরকম ডকার্স, বড়দের এরকম সিক্স পকেটের ডকার্স পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা দিয়ে, ঠিক আছে।
তো এগুলোর জন্য কোথায় আসতে হবে দাদা?
এর জন্য আসতে হবে শান্তিপুর আদি বেঙ্গল সাইড এক্সট্রা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, তাকে এ টু জেড গাইড করে নেওয়া হবে।
ফুল গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, তাদের জন্য তো রয়েছে সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা।
যারা আসতে পারছে ঘরে বসে মাল কিনতে পারবে। আচ্ছা, সিওডি আছে অল ওভার ইন্ডিয়া?
হ্যাঁ, মালটা আপনার অল ওভার ইন্ডিয়া, এছাড়াও ইন্ডিয়ার বাইরেও সমস্ত জায়গায় আমাদের মাল যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করতে যাচ্ছে মিনিমাম কত টাকা নিয়ে ব্যবসা করতে পারে? একদম কমসে কম
মিনিমাম পাঁচ হাজার টাকা দিয়ে এখানে হোলসেলে ব্যবসা করতে পারে, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে।
মাত্র পাঁচ হাজার টাকা। Thank you দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য, এত অফার দেওয়ার জন্য। আর সবথেকে যারা ব্যবসা করতে চাইছে পুজোর আগে মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসুন আদি বেঙ্গল টেক্সটাইলের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে পাঁচ হাজার টাকা আপনি শাড়ি ব্যবসা বা জামা কাপড়ের ব্যবসা শুরু করতে পারবেন। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে, অনেক অফার নিয়ে। Till then good bye and take care দাদা।